নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি দেখে নিয়েছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে কল্কি অবতার সম্বন্ধে আজকে একটু ডিটেলসে আলোচনা করব। আগে দুটো ভিডিও দিয়েছি কল্কি অবতারের শাস্ত্রে কী লেখা আছে সেই সম্বন্ধে, শাস্ত্র অনুযায়ী যে সিম্বল আমাদেরকে দেখানো হয়েছে তার কি ক্লারিফিকেশান আছে সেই সম্বন্ধে দ্বিতীয় ভিডিওতে বলেছি। আজকের যে ভিডিওটা আলোচনা করব সেটা হচ্ছে যে আদৌ কি কল্কি অবতার জন্মগ্রহণ করে গেছেন, যদি জন্মগ্রহণ করে গেছেন তো আমরা কি করে বুঝবো যে তিনি কল্কি অবতার, সেই প্যারাগ্রাফ অনুযায়ী আজকে বলবো। এবং সেই যে চিত্র, অর্থাৎ কল্কি অবতারের যে চিত্র, তার যে ডেফিনেশন, তার যে রূপক, সে কথাগুলো নিয়ে আলোচনা করব। সাথে থাকুন, ভালো থাক লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি, কারণ এইটা একটা আলোচনার জায়গা, একে অপরকে কিছু তথ্য প্রদান করার জায়গা। আপনারা কিছু আমাকে বলবেন, আমি কিছু যেটা জানলাম পড়াশোনা করে সেটা আপনাদেরকে জানলাম জানালাম, তাতে একে অপরে সমৃদ্ধ হব। কেউ যা জানেন সেটা ভুল বা আমি যেটা বললাম সেটাই সত্য, এটা কিন্তু নয়, এটা জাস্ট আলোচনা একে অপরকে সমৃদ্ধ করার জন্য। তো ভালো থাকবেন, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখুন, তাকে এই রিলেটেড যখনই আমি কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাকচুয়ালি আমাদের যে এই কল্কি যুগ বলি বা কলিযুগ বলি, সেই কলিযুগ সম্বন্ধে ধারণা করা হয় যে যখনই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন ঠিক তার পরে পরেই শুরু হয়ে গেছিল। এবং তিনি বলে গেছিলেন যে কলিযুগে কি কি হতে পারে, অর্থাৎ কলিযুগকে আমরা বুঝবো কি করে, কলিযুগের একটা ডেফিনেশন তিনি দিয়েছিলেন, আমি শর্টে বলছি, অনেক বড় আছে। সেটা হচ্ছে এই জিনিসগুলো মিলাবেন, তারপর আমি কল্কি অবতারটাকে মিলিয়ে এখন জন্মগ্রহণ করেছে কিনা তার প্যারাগ্রাফ আপনারা মিলিয়ে দেখে নেবেন যে জন্মগ্রহণ করেছে বা করবে, এই দুটো এই দুটো জিনিসই আপনারা জানতে পারবেন এবং সাইন্টিফিকলি জানতে পারবেন। সেটা হচ্ছে তিনি যেটা বলে গেছিলেন, আমি খানিক লিখে গেছি যে সত্যযুগ পার হওয়ার পর দ্বাপর, সত্য ত্রেতা দ্বাপর, তারপরে এই কলি, কলি শেষে, এবং সেই কলিযুগের যে বর্ণনা তিনি দিয়ে গেলেন সেটা হচ্ছে বললেন কি তিনি মৃত্যুর আগে আগে বলে গেছিলেন, সেটা হচ্ছে যে সত্য, দয়া, তপস্যা বা সাধনা, ধ্যান ধ্যান যেটাকে বলি, মেডিটেশন যেটা বলি, এবং সুচিতা, এই চারটাই কলিযুগে ক্ষয়প্রাপ্ত হবে বা ধ্বংসপ্রাপ্ত হবে। মিলিয়ে দেখবেন কিন্তু এই কলিযুগ এখন যেটা আমরা বলছি। দু নম্বর যেটা বলে গেলেন সেটা হচ্ছে মিথ্যা কথা বলার প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে, অর্থাৎ দশটার মধ্যে হয়তো আটটায় মিথ্যা বলছে, দুটো হয়তো কোনো রকম সত্য বলবে মানুষ। তিন নম্বর হচ্ছে মানুষ শুধু অর্থের জন্য ধর্ম মানে পালিত করবে, অর্থাৎ অর্থের জন্যই ধর্ম পালন করবে। কথাটা বুঝছেন কত ডিপলি ব্যাপার, ভালো করে ধ্যান দেবেন এটা। অর্থাৎ মানুষ শুধুমাত্র অর্থের জন্যই ধর্ম পালন করবে।
তিন নম্বর যেটা হবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর যে সম্পর্ক না, সেইটা ভোগ বিলাসের উপর নির্ভর করবে, অন্তরে কোনো ভালোবাসা থাকবে না বা ভালোবাসার জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকছে না। মিলিয়ে দেখবেন এখনকার সময়। চার নম্বর বা পাঁচ নম্বর যেটা বললেন সেটা হচ্ছে যে সন্তান পিতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। বলার বক্তব্য, বড়দের কোনো মান সম্মান থাকবে না, নিজের ছেলে সন্তান বা পিতা মাতা এই যে সম্পর্ক, সেইটাই এক পুত্র বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবেন। বিদ্রোহ মানে যে কোনো কথাতেই তার মুখের ওপর মুখ দেওয়া, তাকে অবদলিত করা, তাকে অসম্মান করা, এগুলো চলবে। সমাজে বড়দের প্রতি যে সম্মান শ্রদ্ধা সেইটা অবলুপ্ত প্রায় হতে চলবে। মিলাবেন এই এইগুলো যে ভগবান দ্বাপর যুগেই বলে গেলেন, এখন কলিযুগে মিলছে কিনা আপনি মিলিয়ে নেবেন, এবং যদি মিলে যায় তাহলে জানবেন যে কলিযুগের চরম সীমায় চলছে, তাহলে তাকে আসতেই হবে। তারপর যেটা বললেন সেটা হচ্ছে যে লোক দেখানো ধার্মিক হবে, অন্তরে কোনো ধর্ম থাকবে না। কত বড় কথা বললেন। আজকালকার যে দেখছেন ভণ্ডামির যে যুগ, অর্থাৎ ভণ্ড সাধক সাধু মানুষ চারি চতুরে বিভিন্ন আকার আকৃতি দিয়ে দেখাবে যে আমি কত বড় ধার্মিক। অন্তরে যখন ঢুকবেন তখন বুঝতে পারবেন যে ধর্মের ধটাও তার মধ্যে নেই। তো বাস্তব কথা এখন আমরা দেখতে পাচ্ছি। তারপর যেটা হবে বলে গেছেন যে বৃষ্টি অনেক কমে যাবে, খাদ্যের অনটন শুরু হবে, যেটা হতে চলেছে। সব থেকে শেষ যেটা খুবই গুরুত্বপূর্ণ আরো বলে গেলেন সেটা হচ্ছে নারী এবং অর্থ, এই দুয়ের জন্যই পৃথিবী ধ্বংসের মুখে যাবে, বা এই দুয়ের জন্যই মানুষ আগাবে, অর্থাৎ এই দুই ছাড়া আর কিছু সমাজের জন্য করবে না, বুঝবে না, হয় নারী নাহলে অর্থ, এই দুটোর জন্যই তারা আগাবে আর ধ্বংসের শেষ অবস্থার দিকে এগিয়ে যাবে। তাহলে মিনিমাম টুকুনি আমি বললাম ক্যালকুলেশন করে যে ভগবান দ্বাপর যুগে এগুলো বলে গেলেন, তাহলে আপনারা মিলিয়ে দেখুন তো যে এখন সেগুলো ঘটছে কিনা। যদি ঘটছে তাহলে বুঝতে হবে যে ঘোর কলিই চলছে। আর ঘোর কলি যদি চলছে তাহলে দ্বাপর যুগে তিনি বলে গেছিলেন যে আমি আসবো সেই সময়তে যখন ধর্মের অধোগতি হবে, অর্থাৎ তিনি বলে গেলেন যে যদা যদাই ধর্মস্য, শ্লোকটা মনে পড়ছে, কি বলছে যে যখন আমি আসবো কখন, যে ধর্মের যখন এই ধরাধামে অধোগতি হয়ে যাবে, নিম্নগতি হয়ে যাবে, ধর্মের স্থান যখন নিচে নেমে যাবে, তখন আমি আসবো, সেটাকে পুনঃস্থাপনাই করবো আবার, অর্থাৎ ধর্মকে স্থাপন নয় পুনঃস্থাপন, অর্থাৎ স্বমহিমায় স্ব জায়গাতে তাকে আবার আমি নিয়ে যাব। কিভাবে নিয়ে যাবে? তখনই কল্কি অবতার সম্বন্ধে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে তিনি সাদা ঘোড়ার উপর চেপে এক হাতে তরোয়াল নিয়ে, এই ছবি আপনি দিয়ে দিচ্ছি এখানে দেখে নেবেন, আগে ছবিতেও দিয়েছি, একটা রূপক ছবি। অর্থাৎ বলার বক্তব্য যে এই সময় কল্কি অবতার হবে, তিনি কাকে মারবেন? কল্কিকে মেরে চলে যাবেন। অর্থাৎ কল্কি যে খারাপ সেটা তো এমনি কি ব্যক্তিগত কোনো খারাপ মানুষ আছে, এইটাই কল্কি হয়ে গেল রাবণের মতো, এখানে রাবণ একটা আছে, কল্কি অবতার এলেন রাবণকে মেরে দিয়ে চলে গেলেন, এমন তো হবে না। অর্থাৎ একটা সিস্টেম, একটা খারাপ, একটা যেটা করা দরকার নেই সেটাই হচ্ছে বেশি করে, সেই জিনিসটাকে শেষ করবেন। তাহলে রূপক অর্থে কি বললেন?
ঘোড়াতে আসবে, আগের ভিডিওগুলো দেখে নিন, মানে দ্রুত গতিতে আসবে, শুদ্ধতা থাকবে, সত্যতা থাকবে, তার মধ্যে বৈজ্ঞানিক সিস্টেমেটিক থাকবে, কোনোটাই অবৈজ্ঞানিক হবে না। তরোয়াল নিয়ে আসবে, অর্থাৎ তাকে কি সবাই সবাইকে গলা কেটে কেটে যাবে না, তা তো হবে না। তাহলে তার বিজ্ঞান যুক্তির দ্বারাতে আজ পর্যন্ত যেগুলো খারাপ খারাপ সিস্টেমগুলো সমাজে চালু হয়ে গেছে, যার জন্য সমাজ খারাপ হচ্ছে, সেটাকে কেটে কেটে যাবে এবং ভালো জিনিসগুলোকে আবার পুনঃস্থাপনের ধর্মকে নিয়ে যেয়ে তিনি আবার ধরাধাম থেকে চলে যাবেন এবং কি করবেন, সত্যের জয় করে সত্যযুগকে আগমন করবেন, অর্থাৎ সত্যযুগ আবার প্রতিষ্ঠিত হবে। এতদূর পর্যন্ত আগেও ভিডিওতে বলেছি, বুঝে গেছেন, আরও ডিটেলস ওই ভিডিওগুলোতে বলেছি, আপনি দেখে নেবেন। এইবার আসছে, তাহলে আমরা বুঝবো কি করে যে তিনি কি এই ধরাধামে অবতীর্ণ হয়ে গেলেন? তো হয়ে গেলে কি করে বুঝবো? তাহলে দেখুন, এখন যে কলিযুগ সম্বন্ধে যে কয়েকটা সিমটম আমরা বুঝলাম, তাহলে এগুলো মিলছে। তার সাথে সাথে কি হবে দেখুন, তিনি যদি আসেন বৈজ্ঞানিক ভিত্তি হতে হবে, তার সাথে কি করবেন, তিনি নীতিশাস্ত্র দিতে হবে। আমাদের মধ্যে এখন নীতি নেই, সব কলিযুগে গন্ডগোল হয়ে গেছে, তাহলে নীতিশাস্ত্র একটা নতুন করে তাকে দিতে হবে। ধর্ম এবং দর্শন বৈজ্ঞানিক ভিত্তি অনুযায়ী দিতে হবে। অর্থাৎ ওই যে বললাম তরোয়ালের চোটে সবাইকে কেটে কেটে যাবে, অর্থাৎ খারাপ জিনিসগুলো ভেঙে ভেঙে যাবে, কেটে দেবে তাদের যুক্তি দিয়ে, এবং ভালো জিনিসগুলোকে এবং নিজে অ্যাড করে আবার একটা নূতন শাস্ত্র দেবে, ধর্মশাস্ত্র বা দর্শন শাস্ত্র বলতে পারেন। সমাজশাস্ত্র তাকে দিতে হবে, অর্থাৎ সমাজ যে আজ এত অধপতন হয়ে গেছে, তাহলে সমাজটাকে ঠিক করার জন্য তাহলে সমাজশাস্ত্র তাকে লিখতে হবে। দ্বিতীয়, স্বাস্থ্য বিজ্ঞান, অর্থাৎ আমাদের শরীরকে, এই যে শরীরগুলো এত অধপতন হয়ে যাচ্ছে, আমরা কোনো কিছুই সিস্টেমেটিক করতে পারছি না, সব অর্থ বা নারীর পেছনে ছুটছি, তাহলে সেইটাকে ঠিক করার জন্য স্বাস্থ্য বিজ্ঞান দিতে হবে তাকে। ইতিহাস দেখুন, আজকে ইতিহাসে ভুলে ভরা হয়ে গেছে, বিভিন্ন ধরনের কুরুচিকর জিনিসগুলো আমরা সব পড়ছি, ভালো জিনিসগুলো অরিজিনাল পাচ্ছি না, তাহলে ইতিহাস সম্বন্ধে একটা সম্যক ধারণা আমাদেরকে দেবেন অরিজিনাল। নবমান্যতাবাদ মানে হচ্ছে এই যে মানব, আমাদের যে মানবতা আজ ধুলাতলে অর্থাৎ লুণ্ঠিত হয়ে যাচ্ছে, মানবতা বলে কিছু নেই, সেই জিনিসটা জাগরিত করবেন, অর্থাৎ নূতন মানবতাবাদ বলে একটা থিওরি তিনি নিশ্চয়ই দিতে হবে তাকে। পরিবেশ, কৃষি বা জীববিজ্ঞান এই সম্বন্ধে আজকে যে এগুলো সব নষ্ট হতে চলেছে, সেই সম্বন্ধে তাকে নূতন রূপে সাইন্টিফিক্যালি কিছু তথ্য দিতে হবে আমাদেরকে। তাছাড়া এই যে আজকে এখন আমি কি বলেছিলাম কলিযুগের যুগে যে নারী এবং অর্থের পেছনে মানুষ ছুটবে, তাহলে এই যে নারী এখনকার যেগুলো দেখেছেন, হয় নারী উন্নত করে নিয়ে যাচ্ছে, না হয় নারী সব থেকে ডুবাচ্ছে। এই যে দুটো সিস্টেম, পৃথিবীর যদি ইতিহাস আমরা দেখে থাকি, এই মানে ধর্ম আর নারীর জন্যই যুদ্ধ হয়ে গেছে। তাহলে ভগবান এসে কি করবেন? তাহলে এই নারী সমাজটাকে এত উন্নত করবেন, এত ভালো করবেন, তাদের মর্যাদা এত উন্নত করবেন যেন কোথাও কোনো খারাপ না হয়, তারাও নিজেরা বুঝে যে আমরা কি শক্তি, সেই সম্বন্ধে তাহলে আলোচনা একটা দেবেন, তার একটা তার মানে বৈজ্ঞানিক ভিত্তি দেবেন যে নারীদেরকে কি করা উচিত, তার সম্মান কতটা হওয়া উচিত, কিভাবে তিনি সব মহিমা তাদেরকে উপরে নিয়ে যাবেন, এটা একটা হবে। ভাষা বিজ্ঞান বা ব্যাকরণ সম্বন্ধে কথাবার্তা বলবো, আমরা যে ভাষায় কথা বলছি, অর্থাৎ বিভিন্ন দেশের ভাষা কেমন ভাষা, কি ভাষা, একটা নূতনত্ব থাকবে তার মধ্যে, কথা বলার একটা ভঙ্গিমা থাকবে। শিশুদের মধ্যে বিজ্ঞান ভিত্তিক সাহিত্য দিতে হবে, কারণ ছোট থেকেই মানুষ বড় হবে, তাদেরকে ঠিক শিক্ষাটাও সেরকম হবে। শিশু সাহিত্য মানে কিভাবে তাদেরকে এখন থেকে বড় করে করে নিয়ে যাবো যাতে বড় হয়ে তারা সমাজটাকে ঠিকঠাক রাখতে পারে।
আর সাহিত্য নিয়ে আমরা অনেক চর্চা করি, সেই সাহিত্য সম্বন্ধে সম্যক জ্ঞান আমাদেরকে দিয়ে যাবেন। তাহলে এই যে প্যারামিটারগুলো, তারপরেও দেখুন কি বলছেন যে এই কল্কিকে মেরে গিয়ে সত্যযুগের সমাধান করবেন, অর্থাৎ আগমন করবেন। তাহলে সত্যযুগ মানে হচ্ছে তপস্যা বা ধ্যানের যুগ। তাহলে তিনি যে প্রসেসটা দিয়ে যাবেন এই সময়তে, সেই প্রসেসে কিন্তু মেডিটেশন বা ধ্যান অবশ্যই থাকবে, নাম কীর্তন সব থাকবে, কিন্তু মেডিটেশন ফার্স্ট মাস্ট থাকবে একদম। অর্থাৎ সেইটাই হচ্ছে মূল ধ্যান জ্ঞান, যা মেডিটেশনের মাধ্যমে সমস্ত কিছু ছড়িয়ে যাবে বা ধ্যানের মাধ্যমে তপস্যার মাধ্যমে তিনি ছড়াবেন। অর্থাৎ আপনি এবারে খুঁজে নেন এখনকার তথাকথিত যেই চোখের সামনে যে ধর্ম মতগুলো বা ধর্ম পাচ্ছেন, সেখানে এই যে প্যারামিটারগুলো আমি বললাম কার মধ্যে রয়েছে আপনি নিজেই খুঁজতে পারবেন। সেগুলো দেখুন কতগুলো কার মধ্যে রয়েছে, এগুলো মিলছে কিনা। যদি মিলে যায় জানবেন তিনি কল্কি অবতার রূপে জন্মগ্রহণ করে গেছেন, বা এখনও করেননি, মিলাতে পারছেন না, তাহলে আগামী দিনে যিনি আসবেন কল্কি অবতার, তার এই প্যারামিটারগুলো অবশ্যই থাকতে হবে। আজকে এই পর্যন্ত। ভালো যদি লাগে তো অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টে নিজের নিজের গুরুর নাম অবশ্যই লিখবেন। ধন্যবাদ।